হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকের আমাদের বাড়িতে বাবা পঞ্চনন্দকে পুজো দেওয়া হয়েছে। এই যে পুচকু সোনাটাকে দেখলে, এই পুচকুটো সোনাটার পুজো দেওয়া হবে। তো পুজো দেওয়ার আগে বাড়ির ঠাকুরকে তো আগে পুজো দেওয়া উচিত। তো আমার বাপের বাড়িতে যেহেতু ষষ্ঠী থানে গিয়ে পুজো দেওয়া হয়, এখানে বড় কাচারিতে দেওয়া হয়।
রেডি তুমি কখন হবে?
আর ওর নামে একটা জায়গায় মানসিক ছিল মা কালীর কাছে, তো সেখানে পুজো দেওয়ার জন্য আগে থাকতে বাবা পঞ্চনন্দকে পুজো দেওয়া হচ্ছে। তো তোমাদের ছোট্ট বন্ধুকে দেখলে প্রণাম করলো।
তো দেখো।
আর এখন দেখো কাঁসা ঘন্টা ওর জ্বালা একটা জায়গায় থাকে না, বাড়ি চলেও এসেছি। আমার যা সবাইকে প্রসাদ দিয়েও গিয়েছে। তো আমি একটু ঠাকুরকে প্রণাম করে প্রসাদ খেয়ে নিচ্ছি। এবারে ঝটপট আমাকে রেডি হয়ে নিতে হবে, কারণ পুজো দিতে যাব। তো রান্না হয়ে গিয়েছে, তো এখন রেডি হতে হবে। তো হাই বন্ধুরা, দেখো আমি রেডি। তো এখানে আমার ছোট্ট ননদ, সে হচ্ছে কি শর্টস ভিডিও করবে বলে সখীর ভিডিও তুলছিল। আমার তোলা হয়ে গিয়েছে, ছাড়া হয়ে গেছে। আর এখানে দেখো এ এত দুষ্টুমি করছিল, তো এখানে হাই বলে দিল। তো এখন আমাদের হচ্ছে কি খুব তাড়াতাড়ি পুজো দিতে যেতে হবে। কেমন লাগছে বলো? Tata, bye bye.